হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি পদ্মজ উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির পঁচাত্তরতম পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি পদ্মজার মৃদু আর্তনাদ শুনে আমিরের রক্ত ছলকে ওঠে সে দ্রুত তার শার্টের বুক পকেট থেকে লাইটার বের করে আগুন জ্বালালো হলুদ আলোয় পদ্মজার মুখখানে ভেসে ওঠে মাথা দুই হাতে ধরে রেখেছে রুজুগল কুচকানো আমের অস্পষ্ট কণ্ঠে উচ্চারণ করল পদ্মজা সে পদ্মজাকে ছোঁয়ার জন্য হাত বাড়ায় তখন পদ্মজা বলল দূরে সরুন পদ্মজার কণ্ঠে একটু তেজের আঁচ টের পাওয়া যায় আমের কথা বাড়ালো না সোজা লতিপার ঘরের দিকে গেল লতিপা রেনুকে ডেকে নিয়ে আসে রেনুর হাতে হারে কেন লতিফা রিনু পদ্মজাকে উঠতে সাহায্য করে পদ্মজার মাথা ফুলে গেছে ভন ভন করছে পদ্মজা লতিফাকে ধরে সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করে সেই থাপে গিয়ে একবার পেছনে ফিরে তাকালো হারিক্যানের হলুদ আলোয় আমিরের জীর্ণ শীর্ণ মুখটা দেখে পদ্মজার বুকটা আহাকার করে ওঠে কোথায় ছুরি আঘাত পেয়েছে কে জানে পদ্মজা দৃষ্টি ফিরিয়ে নিল আমির রিনুকে বলল উপরে যা লতিফা ববুকে সাহায্য করিস রিনু নত যেন হয়ে ভয়ত্ত কণ্ঠে বলল তোমার ঘাড় দিয়ে রক্ত আইতেছে ভাই আমির হাসল সিঁড়ি ভেঙে নামার সময় পা বসকে যায় আমির কুজু হতে পদ্মার আক্রমণ এক জায়গায় বারবার আঘাত পেতে হচ্ছে আমির রিনুকে বলল ঘাড়টা পচে যাওয়া বাকি যা উপরে যা আমির অন্তর মহলের বাইরে পা রেখে ঠান্ডা বাতাসে কেঁপে ওঠে শীতের প্রকোপ তীব্র মাথায় ঘাড়ে তীব্র ব্যথা ঠান্ডা বাতাসে আরও ভয়াবহ যন্ত্রণা হচ্ছে সব কিছু ছাপিয়ে হৃদয়ের ব্যথাটা দ্বিগুণ আকারে বেড়ে চলেছে পদ্মজার ঘৃণা ভরা দৃষ্টি আমি আর নিতে পারছে না প্রথম দিকের মতো শান্ত থাকা যাচ্ছে না নিয়ন্ত্রণ হারিয়ে সে পঙ্গু হওয়ার পথে শরীরের রক্ত আর হৃদয়ের যুদ্ধ আমিরের শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটাচ্ছে নিঃশ্বাস নিতেও কষ্ট হয় আমির নিজেকে শক্ত করার চেষ্টা করে দুই হাতে চুল ঠিক করে অন্তর্মহলের পিছন দিকে হেঁটে আসে তিন চারটে কুকুর দেখতে পেল ভাঙা প্রাচীর দিয়ে হয়তো প্রবেশ করেছে আমির কুকুরগুলোর দিকে এক তাকিয়ে থাকে কুকুরগুলো তাদের হিংস্র চোখ দিয়ে আমিরকে দেখছে আমির দীর্ঘশ্বাস ছাড়ল রাতের নিস্তব্ধতায় সেই দীর্ঘশ্বাসের শব্দ দুরন্ত বাতাস ভাসিয়ে নিয়ে গেল অনেক দূর পর্যন্ত বেওয়ারিশ কুকুরগুলো সে শব্দ শুনে চমকে উঠল নড়েচড়ে দূরে সরে গেল আমির হেসে তাদের বলল বুকের যন্ত্রণার এক অংশ দীর্ঘশ্বাসের সাথে বের হয়নি আরেতে ভয় পেয়ে গেলি তোরা একটা কুকুর ঘে ঘু করে উঠল আমির এগিয়ে যেতে কুকুরগুলো ছুটে পালায় আমির অপলোক চোখে সেদিক তাকিয়ে রইল অকারণে হাসল তারপর গভীর জঙ্গল পেরিয়ে পাতাল ঘরে প্রবেশ করে রাফেদ আমিরকে দেখে আঁতকে উঠল বলল স্যার কিভাবে হলো এসব আমির চেয়ার টেনে বসে বলল দ্রুত পরিষ্কার করো রাফেদ আমিরকে পরিষ্কার করে দিল আমির শার্ট পাল্টে পাঞ্জাবি পরল তার আর কোনো কাপড় এখানে নেই সব অন্দরমহলে নিয়ে গিয়েছিল সাদা পাঞ্জাবি রয়ে গেছে পাঞ্জাবিটা পুড়তে গিয়ে মনে পড়ে পদ্মার কথা পদ্মজার সাদা রং পছন্দ প্রতি শুক্রবারে আমির সাদা পাঞ্জাবি পরে জুম্মায় যেত জুম্মায় যাওয়ার পূর্বে পদ্মজা খুব যত্ন করে পাঞ্জাবির তিনটে বোতাম লাগিয়ে দিত লাগানো শেষে বলতো আমার সুদর্শন স্বামী পদ্মজা যতবার কথা বলতো ততবার আমির প্রাণ খুলে হেসেছে সে জানে না পদ্মজার চোখে সে কতটা সুন্দর কিন্তু পদ্মজার দৃষ্টি ছিল মুগ্ধকর মুগ্ধ হয়ে সে আমিরকে দেখতো দেখত আমির পাঞ্জাবির বোদামে চুমো দেয় তখনই কানে বেজে ওঠে ছুবেন না আমায় দূরে সরুন আমি আপনাকে ঘৃণা করি কথাগুলো তীরের মতো আঘাত আনে মস্তিষ্কে আমির নিজের চুল খামছে ধরে রাগে চিৎকার করতে করতে এ ওয়ানের পালঙ্কে লাথি দিতে থাকে পালঙ্ক ভেঙে যায় রাফের ধরে আসে কিন্তু আমিরকে ধরার সাহস হয় না আমিরকে আর যে যাই ভাবুক রাফেদ জানে আমির পাগল একটা সাইকোসে যখন ডেকে যায় সব কিছু করে ফেলে আমিরের এই রাগের শিকার যে মেয়ে হয়েছে সে মেয়ে নিঃশ্বাসে নিঃশ্বাসে নিজের মৃত্যু কামনা করেছে রাফের দূরে দাঁড়িয়ে থাকে সে মনে মনে এই হিংস্র মানুষটার মৃত্যু কামনা করে কত মেয়ে আমিরকে বাবা ভাই ডেকেছে ছেড়ে দেওয়ার জন্য আমির ছাড়েনি মুখের উপর লাথি দিয়ে ছুঁড়ে ফেলেছে মেঝেতে রাফেদ বাধ্য হয়ে এই জগতে প্রবেশ করেছে অর্থের অভাবে ভাবেনি এতটা পাশবিক নির্মমেরা কিন্তু আর বের হওয়ার উপায় ছিল না বের হতে চাইলে মৃত্যু অনিবার্য তাই সে এই নৃশংসতার সাথে তাল মিলিয়েছে পরিবারের জ্ঞানহীন করে দিয়েছিল এক কথায় গ্রহণ করে নিয়েছিল এ পথ যখন এক একটা মেয়ের কান্না সে শুনে মনে হয় তার বোন কাঁদছে আকুতি করছে প্রথম প্রথম সেও কান্না করতো এখন মানিয়ে নিয়েছে কিন্তু মনের কোণে মুক্তির আশা এখনো আছে তলোয়ারের আঘাতের চেয়েও ধারালো কাছের মানুষের দেয়া আঘাত যেদিন রাফেদ বুঝতে পেরেছে আমিরের দুর্বলতা সেদিন থেকে সে দোয়া করছে আমির যেন এই দুর্বলতার ভার সহ্য করতে না পেরে দুর্বল হয়ে পড়ে হাটুকড়ে পড়ে যায় মাটিতে নিঃস্ব হয়ে যেন দিক দিশা হারিয়ে ফেলে আমিরের ছটফটানি অস্থিরতা রাফিদের মনে আনন্দের বন্যা বইয়ে দিচ্ছে আমির শান্ত হয় রাফেতকে বলল পানি আনো রাফেদ পানি নিয়ে আসে আমির পানি পান করে ধরকতে এসে প্রবেশ করে বি আমির পা রাখতে মেয়েগুলোর চোখ মুখে স্পষ্ট ভয় জমে রাফেদ চেয়ার নিয়ে আসে আমির চেয়ারে বসলো না মেয়েগুলোকে দেখে বেরিয়ে আসলো বি ওয়ানে গেল সেখানে একটা মেয়ে নেই শুকনো রক্ত পড়ে আছে সব কয়টি মেয়ে কুরবান হয়ে গেছে নদীর স্রোতে ভেসে গেছে এই ঘরের দেয়ালে দেয়ালে শত শত মেয়ের আর্তনাদ বাজে আমির পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখল বিশ বছর আগে সে এই পাতাল ঘরে প্রথমবার এসেছিল তখন তার বয়স পনেরো তার বয়সী একটা মেয়েকে সে প্রথম আঘাত করেছিল এই ঘরেই মেয়েটা আমিরের পায়ে ধরে মুক্তি ভিক্ষা চায় আমির মুখের উপর লাথি মারে সঙ্গে সঙ্গে মেয়েটার নাক মুখ ফেটে রক্ত বেরিয়ে আসে মনে পড়তে আমিরের শরীরটা কেমন করে ওঠে তার ভেতরে অদৃশ্য কি যেন প্রবেশ করেছে ভেতরটা খুঁড়ে খুঁড়ে খেয়ে নিঃস্ব করে দিচ্ছে এক কোণে সুন্দর নকশায় তৈরি করা সিংহাসনের মতো চেয়ার রয়েছে আমির সেখানে এই চেয়ারে বসে কত নগ্ন মেয়ের তীব্র যন্ত্রণার আর্তনাদ সে উপভোগ করেছে আমির এক হাতে কপাল ঠেকিয়ে চোখ বুঝে চোখের পর্দায় পদ্মজার রাজত্ব তাদের ঢাকার বাড়িতে কোনো এক বর্ষায় পদ্মজা তার শাড়ি দুই হাতে গোড়ালির উপর তুলে দৌড়ে সিঁড়ি বেয়ে নামছে পিছনে ধাওয়া করেছে আমির পদ্মজার কলকল হাসিতে যেন পুরো বাড়ি নৃত্য করছিল বাইরে ঝমঝম দৃষ্টি কি অপূর্ব সেই মুহূর্ত আমির চোখ খুলে ছাদের দিকে তাকায় তারপর রাফেদকে ডাকল রাফেদ রাফেদ দৌড়ে আসে আমির রাফেদকে মিনিট দিনে সময় নিয়ে দেখল তার চোখের দৃষ্টি শীতল রাফেদের বুক ধুরু ধুরো পড়ছে আমির বলল কেমন আছো রাফেদ চমকে যায় সে হতভম্ব বেশ খানিক সময় নিয়ে উত্তর দিল ভালো স্যার তোমার বোনের ছেলে হয়েছিল নাকি মেয়ে রাফেদের মনে হচ্ছে তার কলিজে এখনই ফেটে যাবে তার চোখ দুটি মার্বেলের মতো গোল গোল হয়ে যায় সে কণ্ঠে বিস্ময়তা নিয়ে বলল ছেলে মেয়ে দুটোই জমজ জি স্যার তুমি মুক্তি চাও রাফেদ বিস্ময়ের চরম পর্যায়ে আমির বলল যদি চাও তাহলে আজ থেকে তুমি মুক্ত রাফেদের মাথায় যেন আসমান ভেঙে পড়ে সে দপ করে মেঝেতে বসে পড়ল অস্থির হয়ে পড়ে তার অনুভূতি এলোমেলো হয়ে যায় সে আমিরের দুই পা জড়িয়ে ধরে কেঁদে দিল বলল স্যার স্যার আমি মারা যাচ্ছি আমির আদিশের স্বরে বলল পা ছাড়ো রাফেদ ত্রিশ মিনিটের মধ্যে জায়গা না ছাড়লে আর যেতে পারবে না রাফেদ ঝরঝর করে কাঁদতে থাকলো যেন পাহাড় ভেঙে ঝর্ণার পানি ঝরছে আমির বলল ওঠো তারপর দৌড়াও রাফের দ্রুত উঠে দাঁড়ালো সে তার ব্যাগ গুছিয়ে দ্রুতই অন্ধকার ছেড়ে হারিয়ে যায় আলোর সন্ধানে আমিরের বুকটা খাঁ খাঁ করছে রাফেদের চোখে মুখো মুক্তির যে আনন্দ সে দেখেছে সেই আনন্দের তৃষ্ণায় তার কলেজে শুকিয়ে যাচ্ছে কবে এই তৃষ্ণা মিটবে কবে আমিরের বুকে জ্বালা পড়া শুরু হয় মনে হচ্ছে কোন ঘূর্ণিঝড় ধেয়ে আসছে যে ঘূর্ণিঝড় চোখের পলকে সব লন্ডবন্ড করে স্তব্ধ করে দিবে লিপা রেনু চলে যেতেই পদ্মজা বিছানা ছেড়ে টেবিলে বসল হাতে তুলে নিল কলম প্রিয়তম আমার প্রতিটি রজনী যেন বিষাক্ত হয়ে উঠেছে আমি আপনাকে বলে যেতে চাই কিন্তু সম্ভব হচ্ছে না বিছানার চাদরে আপনার শরীরের ঘ্রাণ শরীরের প্রতিটি লঙ্কু বারবার জানান দেয় তারা আপনাকে ভালোবাসে আমার অস্তিত্বের পুরোটা জুড়ে আপনার বিচরণ বুকের ভেতরটা দগ্ধ হয়ে খান খান আপনার উন্মুক্ত বুকের সাথে চেপে ধরে বলেছিলেন আপনার তেত জীবনের মিষ্টি আমি আপনার মুখে ছিল হাজার হাজার শুক্রিয়া অথচ এই সময় এসে আপনি আপনার তেত জীবনটা বেছে নিয়েছেন ছুঁড়ে ফেলেছেন আমাকে এখন গভীর সমুদ্রের অতলে আমাকে ছড়ে দিলেন আপনার পাপের শাস্তি কেন আমি পাচ্ছি আবেগ বিবেকের যুদ্ধে আমি বারবার আহত হয়ে পিছিয়ে যাচ্ছি নিজের সবটুকু আপনার নামে দলিল করে দিয়ে আমি ভুল করেছি এখনও আপনার শরীরের এক একটা আঘাত আমাকে চূর্ণ বিচ্ছূন্ন করে দেয় কিন্তু আমি আপনাকে আঘাত করতে চাই আমার ভেতরের জ্বলন্ত আগুন নেভাতে আপনার এবং আপনার দলের প্রতিটি নরপশুর রক্তের ভীষণ প্রয়োজন এতটুকু লিখে পদ্মজা থামল তার দুই চোখ বেয়ে জল পড়ছে আর লেখার শক্তি পাচ্ছে না ডায়েরির পৃষ্ঠাটি ছিঁড়ে দিয়াশলায়ের আগুনে জ্বালিয়ে দিল আলমারি খুলে আমিরের দেয়া তলোয়ারটি হাতে নিল তলোয়ারের দিকে দৃষ্টি রেখে বলল আপনার বুকের হৃদয়ে আমি আজীবন রানী হয়ে থাকতে চেয়েছিলাম সেই বুকে আমি কি করে আঘাত করব শেষ কথাটি বলার সময় পদ্মজার দুই চোখ বেয়ে নোনা নামে সে তলোয়ার মেঝেতে রেখে বিছানায় আছড়ে পড়ে কাঁদতে থাকল আমির যে পাশে সবসময় শুধু সেই জায়গাটা জড়িয়ে ধরার চেষ্টা করে কিন্তু হায় কোথায় মানুষটার উষ্ণ বুক যে বুকে মুখ গুজে পদ্মজা তার সব কষ্ট ভুলে যেত এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর এরকম নতুন নতুন কোন গল্প বা উপন্যাস তোমরা আমার কণ্ঠে শুনতে চাও তাও জানিয়ে দিতে পারো তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ